আলাইকুম। মাশালের উপরে আজকে রেডিমেড থ্রি পিস আপনাদেরকে দেখাবো, একেবারে পিওর সুইজের উপরে। তিনটা কালার থাকবে, এই যে দেখুন তিনটা কালার আছে। তো এক এক করে ড্রেসগুলো আনবক্সিং করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসগুলো একেবারে নতুন কালেকশন, একেবারে নতুন কালেকশন এগুলো। এই যে এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে থাকবে, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে থাকবে। জাস্ট ডিজাইনটা দেখুন, আমি প্রথমে ডিজিটাল প্রিন্টটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। গলাটার মধ্যে এখানে খুশি কাটা কাজ করা হয়েছে এবং প্রিন্টের ডিজাইনটা দেখুন, মানে মিনাকারি প্রিন্ট করা হয়েছে, অনেক সুন্দর করে প্রিন্টটা করা হয়েছে। এবং নিচের বর্ডারটা আমরা পেয়ে যাচ্ছি, পুরোটাই হচ্ছে সুতার কাজ করা। মাশালের মধ্যে এগুলো হচ্ছে রেডিমেড আপনাদের জন্য থ্রি পিস থাকবে, পুরোটাই হচ্ছে তাতাল দিয়ে কাটিং করা ডিজাইনটা করা হয়েছে। এবং স্লিভসের ফুল ডিজাইনটা দেখাই দিই আপনাদেরকে। এটা চলে আসবে হচ্ছে স্লিভসের ফুল ডিজাইন এবং পাটাতে সুন্দর করে কাজ করা। তো ব্যাক সাইডে দেখিয়ে দিচ্ছি, যেহেতু রেডিমেড কালেকশন আপনারা সাইজ পেয়ে যাবেন, প্রত্যেকটার সাইজ থাকবে 38 থেকে শুরু করে 46 পর্যন্ত প্রত্যেকটা ড্রেসের সাইজ থাকবে। ওই যে এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডটাও সুন্দর করে কাজ করা, ফেব্রিক্স থাকবে সুইজের উপরে। এগুলো মাশালের মধ্যে রেডিমেড থ্রি পিস থাকবে আপনাদের জন্য, একেবারে নতুন ডিজাইন, একেবারে নতুন কালেকশন। আমাদের যে রেডিমেড শোরুম আছে ওই শোরুমটাতে আসলে এই কালেকশনগুলো পাবেন। অন্যথায় যারা হচ্ছে অনলাইনে যোগাযোগ করে নেবেন, ডিসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দিব। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন সম্পূর্ণ টাকা আগে বিকাশ করে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এবং সালোয়ারগুলো থাকবে হচ্ছে রেডি করা, এই যে ফ্রি সাইজের সালোয়ার আমরা পেয়ে যাবো, বয়েল কটন ফেব্রিক্সের মধ্যে থাকবে এবং ছড়ানো থাকবে সালোয়ারটা, ফ্রি সাইজের মধ্যে থাকবে। এটা হচ্ছে দোপাট্টা থাকবে, দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টা। এই যে দেখুন দোপাট্টার ডিজাইনটা দেখুন, দোপাট্টাটা সেরকম থাকবে। দোপাট্টার মধ্যে সম্পূর্ণ প্রিন্ট করা, ডিজিটাল প্রিন্ট প্লাস হচ্ছে সুতার কাজ করা। এবং এই ড্রেসটা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1300 টাকা করে। 1300 টাকায় আপনারা মাশালের রেডিমেড ড্রেস পেয়ে যাচ্ছেন। এই ধরনের আনস্টিচ ড্রেস কিনতে গেলে আপনার 1300-1400 টাকা লেগে যাবে। যদি আপনি একটা আনস্টিচ ড্রেস কিনেন সেক্ষেত্রে ড্রেসটা মেকিং করতে কিন্তু 5 থেকে 600-700 টাকা কিন্তু লাগবে আপনার। দেখুন কত টাকা আপনার সেভ হচ্ছে। আপনি একটা আনস্টিচ ড্রেসের দামে আপনারা একটা রেডিমেড ড্রেসের কালেকশন পেয়ে যাচ্ছেন। তো এই ড্রেসটা প্রত্যেকটা আপুই কিন্তু নিয়ে ট্রাই করবেন। দেখুন কত সুন্দর ড্রেস এবং সেলাইয়ের ফিনিশিংগুলো কিন্তু সেরকম পাবেন। এই যে দেখুন সেলাইয়ের ফিনিশিংগুলো কিন্তু সেরকম থাকছে। প্রত্যেকটার সাইজ আছে 38 থেকে শুরু করে আপনারা 46 পর্যন্ত সাইজগুলো পেয়ে যাবেন। এটা সালোয়ার, এটা আসবে হচ্ছে সালোয়ার, সালোয়ারটার নিচের পাড়ে কাজ করা। আর দুপাটাটা থাকবে বিশাল বড় মাপের দুপাটা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিব আমরা আপনাদেরকে 1300 টাকা। এটা হচ্ছে দুপাটাটা থাকবে। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া থাকবে। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন সম্পূর্ণ টাকা আগে বিকাশ করে এই সুন্দর সুন্দর রেডিমেড থ্রি পিসগুলো কিন্তু আপনারা নিয়ে নেবেন। যেটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে, এটা গোল্ডেন ইয়েলোর মধ্যে থাকবে। চমৎকার ডিজাইন, চমৎকার ডিজাইন। এবং কাজগুলো দেখুন, নিচের পাড় থেকে শুরু করে ফুল ড্রেসের ডিজাইনটা একটু দেখাই দিই আপনাদেরকে, তাহলে সহজেই বুঝতে পারবেন। এত সুন্দর ডিজাইন করা হয়েছে ড্রেসের মধ্যে, মিনাকারি প্রিন্ট, তার মধ্যে হচ্ছে জমাট বাঁধা সুতোর কাজ। এগুলো পুরোটা হচ্ছে জমাট বাঁধা সুতোর কাজ। 1300 টাকায় এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। এটা সালোয়ার। আর এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টা। এই যে এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা বিশাল বড় মাপের দোপাট্টা পেয়ে যাচ্ছি আমরা। তো দেরি না করে প্রত্যেকে কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।